এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে এটিএম লুটের ঘটনা।
আমি এটিএম এর অপোজিটেই আমার বাড়ি, যে এটিএমটা এটিএমটা লুট হয়েছে রাত্রে, তার অপোজিটেই আমার বাড়ি।
কি ঘটনা ঘটেছিল দাদা?
ঘটনা বলতে আমার মেয়ে জাগনা ছিল ওই সময়টাতে, পড়াশোনা করতেছিল। হঠাৎ দেখছি কী ব্যাপারে আওয়াজ হচ্ছে কেন, তো বেলকনিতে আসছে, এসে দেখে যে মানে দু তিনজন ভেতরে ঢুকছে বা সামনে একটা গাড়ি লাগানো। ও ভাবছে যে বোধহয় যে এটিএম খারাপ হয়েছে বোধহয়, যার জন্য কোনো মেকিং টেকিংয়ের ব্যাপার আছে। পরে চিন্তা করছেন এত রাত্রে মেকিং কিসের হবে, নিশ্চয়ই বোধহয় চুরি হচ্ছে। তো সঙ্গে সঙ্গে হান্ড্রেড ডায়াল ফোন করে, হান্ড্রেড ডায়াল লাগেনি। হ্যাঁ, তারপরে আমার সিসি ক্যামেরাটা অন করছে, হ্যাঁ, তারপরে গিয়ে ও কিছুটা ভিডিও করছে। হুম, ও প্রথম
বললেন কটা নাগাদ আর কতজন ছিল?
নাগাদ এই চুরির ঘটনা ঘটে।
হ্যাঁ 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 দুটো দশে ওরা চারজন ছিল।
কতজন ছিল এই? চারজন। চারজন ছিল।
হ্যাঁ, চারজন ছিল আর চারজনই মুখ বাঁধা ছিল,
পুলিশ কখন এসছে?
কি গাড়ি নিয়ে এসেছিল?
সাদা গাড়ি।
পুলিশ কখন এসছে?
পুলিশ ভাই আমি ফোন করছি দুটো তেত্রিশে, আমি যখন ফোন করি ওই বড়োবাবুকে, হ্যাঁ, তো উনি ধরুন না তার দশ মিনিট পরেই ভ্যান পাঠিয়ে দিয়েছে। দশ মিনিটের মধ্যে।
হান্ড্রেড ডায়াল কোনো কাজ করেনি?
হান্ড্রেড ডায়াল হান্ড্রেড ডায়াল কাজ করলে তো প্রথম যখন মেয়ে হান্ড্রেড ডায়াল করছিল তাহলে হয়তো মেয়ে মোটামুটি পাঁচ মিনিট সময় পেয়ে গেছে, মানে ওরা মেয়ে দেখার পরেও মিনিমাম পাঁচ মিনিট ছিল ওরা অপারেশন, হয়তো ধরা পড়ে যেত।
হান্ড্রেড ডায়াল কোনো কাজ, মানে যদি তৎপর হতো, হান্ড্রেড ডায়াল যদি কাজ করতো তাহলে হয়তো ধরা সম্ভব হতো।
হ্যাঁ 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 হয়তো হ্যাঁ হয়তো ধরা সম্ভব হতো। হুম,
আচ্ছা, আপনার আপনি তো বললেন আপনার মেয়ে কিছু ভিডিও করেছে, তো পুলিশ কি সেই সব কালেক্ট করেছে?
হ্যাঁ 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 নিয়েছে, কালেক্ট করেছে, আমার থেকে কালেক্ট।
সকালে ব্যাংকের লোকেরা এসেছে।
হুম হুম তা আমি তো জানি না, যে এখনই এদের মুখ থেকে শুনলাম কত দশ লাখ টাকা না কত লাখ টাকা।
কত টাকা চুরি হয়েছে বলে জানতে পারছেন? কাউন্সিলর এসেছিলেন।
হ্যাঁ, সকালে কাউন্সিলর
কি নাম আপনার?
নিমাই ছিল।
এই মুহূর্তে আমি সরাসরি লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। শিলিগুড়ি চম্পাসারি মোড় থেকে থানা থেকে মাত্র প্রধাননগর থানা থেকে ঢিলছোড়া দূরত্ব, সেই দূরত্বেই কিন্তু এই এটিএম লুটের ঘটনা। যে এটিএমটি আপনারা দেখতে পাচ্ছেন তার ভেতরে দুটি মেশিন ছিল, এটিএম মেশিন, এবং দুটি থেকেই কিন্তু দুটিতেই কিন্তু লুট করে প্রায় দশ লক্ষ টাকার মতন কিন্তু চুরি হয়েছে এমনটা কিন্তু জানা যাচ্ছে। এবং এই যে বাড়িটি, এই যে এটিএমটি দেখতে পাচ্ছেন, ঠিক তার অপোজিটে যে বাড়িটি রয়েছে সেই বাড়ির ফ্লোর থেকে কিন্তু সাধারণ মানুষ দেখতে পায় এই ঘটনাটি। পুলিশকে ফোন করা হয়, হান্ড্রেড ডায়ালে ফোন করা হলে হান্ড্রেড ডায়াল কাজ করেনি এমনটা কিন্তু অভিযোগ করছেন যারা স্থানীয় ব্যক্তি রয়েছে তারা। তাদের সেই বক্তব্যও আমরা তুলে ধরলাম। চারজন একটি সাদা রঙের গাড়ি নিয়ে এসে কিন্তু এই ঘটনা ঘটায়। শিলিগুড়ি ময়নাগুড়িতে এটিএম লুটের ঘটনার পর ফের এটিএম লুটের ঘটনা শিলিগুড়িতে। শিলিগুড়ি চম্পাসারি মোড় প্রধাননগর থানা থেকে খানিকটা ঢিলছোড়া দূরত্বে এই এটিএম লুটের ঘটনা। এবং জানিয়ে রাখা প্রয়োজন, এটিএম এর সিসিটিভি থেকে শুরু করে এলাকার সিসিটিভি ফুটেজ সহ যে ব্যক্তি আমাদের সাথে কথা বললেন তার মেয়ে যে ভিডিওগুলি করেছে সেই সমস্ত কিছু কিন্তু পুলিশ ইতিমধ্যে কালেক্ট করেছে এবং সেই সমস্ত কিছু সেই সমস্ত কিছু কিন্তু সেই সমস্ত কিছু কিন্তু কালেক্ট করে পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। শিলিগুড়িতে এটিএম লুটের ঘটনা এবং ঘটনাস্থলে কিন্তু উপস্থিত রয়েছে পুলিশ প্রশাসনের আধিকারিকেরা। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের একটি ভ্যান কিন্তু এখানে ঘটনাস্থলে উপস্থিত রয়েছে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি শিলিগুড়িতে একটি এসবিআই এর এটিএম এ লুট। এবং আরও একটি বিষয় থাকছে যে এর আগেও কিন্তু পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছিল ব্যাংক কর্তৃপক্ষদের যে এটিএম এ কিন্তু গার্ড রাখা প্রয়োজন, সেক্ষেত্রে এই এটিএম এ কিন্তু কোনো রকম গার্ড ছিল না বলেই এখনো পর্যন্ত জানা যাচ্ছে। এবং গতকাল রাতে একটি সাদা গাড়িতে চারজন আসে এবং চারজন এসে গ্যাস কাটার দিয়ে এটিএম কেটে এটিএম লুট করে পালিয়ে যায়। প্রায় দশ লক্ষ টাকা লুট হয়েছে বলেই সূত্রের খবর, তবে সে বিষয়ে আধিকারিকভাবে কোনো রকম পুষ্টি হয়নি। এখানকার এলাকাবাসী যারা রয়েছেন তাদের কিন্তু অভিযোগ যে হান্ড্রেড ডায়ালে কল করার সময়, যে সময় এই ঘটনা ঘটছিল লুটের ঘটনা, সেই সময় হান্ড্রেড ডায়ালে কল করেছিল এলাকাবাসীরা। তো হান্ড্রেড ডায়ালে কল করার পরেও হান্ড্রেড ডায়াল কাজ করেনি, অর্থাৎ হান্ড্রেড ডায়ালে ফোনই লাগে। এবং সেই ঘটনা ঘিরেই কিন্তু চাঞ্চল্য রয়েছে এলাকায়। ঘটনাস্থলে পুলিশ প্রশাসনের আধিকারিকেরা উপস্থিত রয়েছে। গোটা ঘটনার তদন্ত কিন্তু ইতিমধ্যে শুরু করেছে প্রধাননগর থানার পুলিশ। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম। আমরা পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।